সমস্ত কৃষক বন্ধু ভাই বোনেদের মাথায় এখন একটাই চিন্তা যে 2025 সাল তো শেষ হতে যায়, কিন্তু এই 2025 সালে যে দ্বিতীয় কিস্তির টাকাটা, সেই টাকাটা কবে দেবে? সবার মনে এই একটাই প্রশ্ন যে 2025 সালের অলরেডি শেষ হয়ে গেল, ডিসেম্বর মাস আজকে 20-21 তারিখ হয়ে গেল, এখনও টাকা ঢুকছে না। যেখানে নভেম্বর মাসে টাকা দেওয়ার কথা সেখানে এখনও টাকা দিচ্ছে না। আদৌ কি টাকাটা দেবে নাকি দেবে না, সেই বিষয়ে সবার মনে একটাই প্রশ্ন থেকে যায়। তো আজকে আমি সেই কৃষক বন্ধু সম্পর্কিত কিছু তথ্য এখানে তুলে ধরবো এবং আপনাদের সামনে সেটাকে লাইভ দেখাবো। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। এবং যারা আজকের আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং তাদেরকে আমি রিকোয়েস্ট করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে অল নোটিফিকেশান অন করে পাশে থাকুন এবং আপনার বন্ধুবান্ধব যারাদের এই প্রবলেমে ভুগছে তাদের কাছে ভিডিওটা শেয়ার করুন। চলুন দেখে নেওয়া যাক, বেশি কথা না বাড়িয়ে। প্রথমত আপনাদের হাতে যে স্মার্টফোনটা আছে সেই স্মার্টফোনে গুগল ব্রাউজারে চলে যান, গিয়ে দেখবেন, গিয়ে লিখবেন কৃষক বন্ধু। কৃষক বন্ধু লেখার পরে আপনি সার্চ করবেন, করার পরে এমন একটা পেজ চলে আসবে। এখান থেকে আপনি স্ট্যাটাসটা চেক করে নেবেন, নিয়ে দেখতে পারবেন যে আদৌ কি আপনার কৃষক বন্ধু পোর্টালের নাম আছে নাকি আপনার নামটা ডিলিট হয়ে গেছে, সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন। তার জন্য কৃষক বন্ধু লেখার পর সার্চ করার পরে প্রথম যে অপশানটা এসেছে সেই অপশানে আপনি ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনার সামনে আরও একটা পেজ চলে আসবে বা একটা সাইট চলে আসবে। সেই সাইটে গিয়ে আপনি আপনার ভোটার নম্বর, আধার নম্বর এবং যা কিছু দিয়ে একটা আপনার ডকুমেন্টস দিয়ে আপনি চেক করতে পারবেন। দেখুন অনেকটা পেজ চলে এলো। এর মধ্যে দ্বিতীয় যে অপশানটা, এই অপশানে গিয়ে আপনাকে ক্লিক করতে হবে। একদম চাষি চাষ করছে, এই অপশানে গিয়ে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখুন কৃষক বন্ধুর যে মেন যে পেজ, সেই পেজটা চলে এসছে। এখানে বলছে সিলেক্ট অপশান, এখানে আপনাকে একটা অপশান ক্লিক করতে হবে। Voter number, Aadhaar number, bank account number, KB number, phone number এবং অ্যাকনোলজমেন্ট নম্বর। সবচেয়ে যেটা বেস্ট হবে সেটা হচ্ছে আধার নম্বর অথবা মোবাইল নম্বর দিয়ে চেক করাটা, এবং ভোটার নম্বরটা দিয়েও চেক করা যায় খুব সহজে। তো আজকে আমি ফোন নম্বর দিয়ে চেক করব। ফোন নম্বর দিয়ে দিলাম। দেওয়ার পরে বলছে আইডি কার্ড নম্বর, অর্থাৎ আপনি এখানে যে ডকুমেন্টটা সিলেক্ট করবেন, যদি ভোটার কার্ড সিলেক্ট করেন তো voter card, Aadhaar card select করলেন তো আধার কার্ড, যে অপশানটাকে আপনি চুজ করবেন সেই নাম্বারটা এখানে মারতে হবে। মারার পরে যে চার কোণা যে বক্সটা আছে, এই বক্সে গিয়ে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে একটা নীল ঠিক চিহ্ন হয়ে যাবে। তারপরে আপনাকে সার্চ অপশানে গিয়ে সার্চ করতে হবে, হলে আপনার সামনে পুরো পেজটাকে দেখিয়ে দেবে।
দেখুন, আমি সার্চ করলাম, সার্চ করার পরে দুটো ব্যক্তির নাম চলে এসেছে। দেখুন, প্রথম যে ব্যক্তিটা তার নামে আছে 20 শতক জায়গা আছে এবং স্ট্যাটাস অ্যাপ্রুভ দেখাচ্ছে এবং ট্রানজ্যাকশান স্ট্যাটাসে দেখাচ্ছে ভ্যালিড, মানে অর্থাৎ এনার যে অ্যাকাউন্টটা ঠিক আছে, কোনো অসুবিধা নেই। মানে এই যে ব্যক্তিটা, এই ব্যক্তিটা টাকা পাবে, খুব শীঘ্রই টাকা পাবে। কিন্তু নিচে যে ব্যক্তিটা আছে দেখুন, যে ব্যক্তির নামে 1 একর 16 শতক জমি আছে, সেই ব্যক্তির স্ট্যাটাসটাকে বলছে ডিলেট ফার্মার, অর্থাৎ এই যে ব্যক্তি এ নিয়ে আর টাকা পাবে না। তো এরকম যদি আপনাদের হয়ে থাকে তাহলে আপনারা কী করবেন, আপনাদের যে নেয়ার বা আপনাদের যে ইডিও অফিস বা কৃষি দপ্তর অফিস আছে, সেই কৃষি দপ্তর অফিসে গিয়ে আপনার প্রতিটা ডকুমেন্টস নিয়ে গিয়ে সেখানে শো করবেন। করলে এই ডিলেট ফার্মার থেকে আবার অ্যাপ্রুভ হয়ে যাবে, আবার আপনি টাকা পাবেন। এবং এখানে আপনি সব কিছু দেখতে পারবেন, voter card number, account number, acknowledgement number. এখানে আপনি অ্যাকনোলেজমেন্ট নম্বর পেয়ে গেলেন, AKDID মানে অ্যাকনোলেজমেন্ট নম্বর, KBID মানে Krishak Bandhu ID, voter number, Aadhaar number, ফার্মারের name, district, block, সব কিছু আপনি পেয়ে যাবেন। আমি এই নামগুলো দেখাচ্ছি না, দেখুন ডিস্ট্রিক্ট থেকে দেখাচ্ছি, ডিস্ট্রিক্ট, তারপরে ব্লক, গ্রাম পঞ্চায়েত এবং ভিলেজ, জমির পরিমাণ, সব কিছু আমি দেখিয়ে দিলাম। তো আপনারা এইভাবে আপনাদের হাতে থাকার যে স্মার্টফোন, এই স্মার্টফোনের মাধ্যমে খুব সহজেই আপনারা এই স্ট্যাটাসটাকে চেক করে নিতে পারবেন। এবং যদি আপনাদের কোথাও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে আবার কমেন্ট করবেন এবং আমি আপনাদেরকে সেখান থেকে আবার পুরোপুরিভাবে বুঝিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে অল নোটিফিকেশান অন করে দেবেন।